লোড আছে, এই জন্য ওটা গেট।
পানিটা তো একান্তভাবে জরুরি।
কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে
সরাসরি দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, মানে সকল শ্রেণী পেশার মানুষ। দেখেন একটা ছোট বাচ্চা বাবা মা ফ্যামিলি সহ চলে আসছে, আপনারা কিন্তু সরাসরি দেখছেন। আপনাদের ভালোবাসার মানুষ যারা আছেন একটু লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইভটা বারবার বলছি একটু শেয়ার করে দেন, কারণ আপনি একটু শেয়ার করে দিলে অনেকেই সহযোগিতা করবে কোথায় সেই সুযোগটা আসলে খুঁজতেছেন, তারা কিন্তু সেই সুযোগটা পাবে। কারণ একটা সুনির্দিষ্ট গন্তব্য বা হচ্ছে একটা সঠিক একটা জায়গা হলে কিন্তু সহযোগিতা করা কিন্তু সহজ হয়। এই জন্য আপনাদেরকে কিন্তু আজকে লাইভে আমরা আসা, যাতে হচ্ছে সবাই যাতে একটু সহযোগিতা করতে পারে এবং কোথায় এবং তারা হচ্ছে নিরাপদভাবে একটু যেটাকে বলছে দেখেন এখানে কিন্তু অনেকে আসতেছে, সেক্ষেত্রে হচ্ছে যে যার মতো করে কিন্তু দেখেন ডোনেশন দিচ্ছে। তারা কিন্তু সরাসরি যারা দূরে রয়েছেন, প্রবাসী রয়েছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা আসতে না ফাউন্ডেশন সহ যে সকল স্বেচ্ছাসেবী সংগঠন আছে ওইখানে কিন্তু আপনারা দিতে পারেন। আসলে সব সমস্যা আমাদের কয়েকটা জেলার, সেক্ষেত্রে যদি সারা বাংলাদেশ এইভাবে ঐক্যবদ্ধ হয় তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আমরা এটা সমাধান করতে পারবো। এখানে হচ্ছে নগদ টাকার কাউন্টার, যারা নগদ টাকা দান করতে চাচ্ছেন তারা সরাসরি যদি কেউ করতে চান টিএসসিতে চলে আসেন মাত্র শিক্ষক মিলনায়তনে, এবং যারা তারা কিন্তু তো আমি লাইভটা একটু বেশি বড় করবো না, এই লাইভটা শেষ করে দিব। কিছুক্ষণ পরে আবার আরো একটা লাইভে কিন্তু আমরা যুক্ত হব। দেখেন একটা ছোট বাচ্চা সহ কিন্তু চলে আসছে। লাইভটা একটু শেয়ার করে দেবেন সবাই। দেখেন এত ছোট বাচ্চা আসলে ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য মেনলি দেখেন আমাদের কয়জনের ভাগ্যে আসলে এরকম জুটতে পারে। এত ছোট বাচ্চা কিন্তু সে কিন্তু ইতিহাসের সাক্ষী হচ্ছে, বাবা মার সাথে কিন্তু আসছে। দেখেন এটাও আসলে একটা ইতিহাসের অংশ কিন্তু দর্শক। দেখেন গৃহিণী থেকে শুরু করে যুবক বৃদ্ধ সবাই কিন্তু চলে আসছে কিন্তু এই অংশগ্রহণ করার জন্য। অনেকে আলহামদুলিল্লাহ কমেন্ট করতেছেন, কে কোথা থেকে আমাদের সাথে লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। প্রতিদিনই যাচ্ছে এখান থেকে, এটা টিএসসি এরিয়া, এখান থেকে প্রতিদিনই কিন্তু সহযোগিতা নিয়ে কিন্তু তারা যাচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে প্রতিনিয়ত যাচ্ছে, আপনারা শিওর থাকতে পারেন একবারে 100% নিরাপদভাবে কিন্তু আপনাদের ত্রাণ কিন্তু যথাযথ জায়গায় তারা পৌঁছে দিচ্ছে।
এর আগে কখনো আমরা দেখতে পাইনি।
লাইভটা বেশি বড় করবো না, আমরা লাইভটা শেষ করে দিব ইনশাল্লাহ। এরপরে আর একটা লাইভে যুক্ত হবো। এই যে আপনাদেরকে দেখালাম নগদ টাকার কাউন্টার, কোথায় আপনারা নগদ টাকা জমা দিবেন ঢাকা ইউনিভার্সিটিতে, যারা এই এরিয়াতে রয়েছে, যারা এখানে এসে দান করবেন। সবাই ভালো থাকবেন এবং দেশবাসীর কাছে দোয়া চাই এই বন্যা এবং সবাই সবার জায়গা থেকে যথাসম্ভব এগিয়ে আসবে।